আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা amplifier, আমার দোকানে এই অ্যাম্পলিফায়ারটি এসেছে সার্ভিসিংয়ের জন্যে। তো আমি আজকে আপনাদেরকে amplifier সম্পর্কে কিছু আলোচনা করব, ইনশাল্লাহ আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো বর্তমানে একসময় কিন্তু amplifier আমরা তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হতো, তারপর টেকনিশিয়ান আলাদাই ছিল অ্যাম্পলিফায়ারের জন্য, ঠিক আছে? তো সেই সময় আর এখন করার ভিতর মেলা পার্থক্য হয়েছে। এখন হলো আপনারা যদি ইলেকট্রনিক্সের কাজ নাও জানেন বা ইলেকট্রনিক্সের কাজ কোনো দিন করেননি, একটু ধারণা আছে, সেই ধারণা অনুযায়ীও আপনারা কিন্তু একটা amplifier অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তেমনই দেখুন যে এইখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে একটা চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার, এখানে একটা কুলিং ফ্যান আছে জাস্ট। আর এই যে সার্কিটটা, এখানে অডিও যে আমাদের ব্লুটুথ কার্ডটা, আর এই যে সার্কিটটা, তো এই সার্কিটটা দেখুন যে এক এক সময় পার্ট আলাদা আলাদা থাকতো, এক এক পার্ট এক এক রকম থাকতো। কিন্তু বর্তমান সময় অনুযায়ী যে আমি বলেছিলাম যে আপনি ইলেকট্রনিক্সের কাজ না জানলেও নিজেও এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো এই বোর্ডটা বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। দেখুন এই যে সম্পূর্ণ বোর্ডটা, এই বোর্ডের সাথে দেখুন আলাদা আগে amplifier তৈরি করতে আলাদা আইসি কিনা লাগতো, হিক্সিন কিনা লাগতো, মাদারবোর্ড কিনা লাগতো, তারপর ভলিউম সার্কিট বোর্ড কিনা লাগতো, মাইক্রোফোন লাইন কিনা লাগতো, মানে এক কথায় যে টোটালি আলাদা আলাদা কিনা লাগতো। কিন্তু বর্তমান সময়ে যে একটা সার্কিটের ভিতরে দেখুন এভরিথিং সব কিছু করে ফেলেছে করে ফেলেছে। তেমনই দেখুন যে এইখানে জাস্ট এই চব্বিশ ভোল্টের ট্রান্সফরমারের লাইন জাস্ট এইখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, বারো জিরো বারো চব্বিশ ভোল্ট। এবং এইখানে আমরা আউটপুট স্পিকার আউটপুটটা এই যে লাইন আউটপুটটা দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। তো কাজ শেষ, কাজ একবারে শেষ আউটপুট। এবং এইখান থেকে যে ইনপুটটা আছে, যেখানে ইনপুট আছে, ইনপুট থেকে লাইন দিয়ে জাস্ট এই কার্ডে দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা কি পাচ্ছি যে মাইক্রোফোন এগুলো সব টোটাল কমপ্লিট, মানে এক কথায় এই বোর্ডটা টোটাল কমপ্লিটই পাওয়া যাচ্ছে, মানে বক্সটাও পাওয়া যাচ্ছে। তো আর আপনাদেরকে সাউন্ড ম্যাচিং করার জন্য কোনো ঝামেলা করার প্রয়োজন নাই, কেননা তো আপনারা অনায়াসে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে, টোটাল একবারে কমপ্লিট। আর এটা বানাতে কত টাকা খরচ হতে পারে, তো এই ট্রান্সফরমারটা নিতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা বা আটশো টাকা এর ভিতরে দাম হবে, খুব জোরে আটশো টাকা দাম হবে, ভালো মানেরগুলো হাজার বারোশো টাকা দাম হয়ে থাকে, ঠিক আছে। তো এই বডিটার দাম চারশো টাকা নিতে পারে, চারশো টাকা পাঁচশো টাকা এরকম বডিটার দাম নিতে পারে। এটার দাম হলো একশো আশি টাকা দেড়শো টাকা, আর বোর্ডটার দাম হলো পনেরোশো টাকা বা দুই হাজার টাকা, বিভিন্ন দামের হয়ে থাকে। তো আমি যদি এটা পনেরোশো টাকা যদি ধরি, পনেরোশো আর এদিকে হলো তাহলে আটশো, তাহলে আপনার তেইশশো, তেইশ চব্বিশ, এই প্রায় তিন হাজার বত্রিশশো টাকার ভিতরে আলহামদুলিল্লাহ এরকম amplifier আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।